ধরলে বাজাচ্ছে লাপাং লাপাং করে কেমন লাম মেরে মেরে তোমার রাজ্য সরকারের ঘুম হারাম হয়ে গেছে তোমার তো দূরে গেছে তোমার রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেবের ঘুম হারাম হয়ে গেছে বলে বলছেন না কি আর বলবো কাঠটা কাফের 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 কে মরেছে ক্যানিংয়ে যাহান নামার কুস্তা মরে গেছে দেখতেন না ইমামগুলোকে কে করেছে দেখতেন না খাতা খোলাখুলি করছে গতকাল ফেসবুক লাইভে এসে কানিংপুরের বিধায়ক সৌগাত মোল্লা আপনাকে উদ্দেশ্য করে বলেছে যে আপনি একটা অসভ্য এবং আপনি মস্ত বড় একটা দালাল কি বলবেন নটার ক্রিমিনাল তার মুখে অনেক কিছু বেরোবে যাহান নামার একটা বড় কুত্তা তো কী বুঝলেন যেমন কুকুর তেমন মুগুর মাথায় ঝেড়েছে ঘুমটা তো হারাম হয়ে গেছে কিছু তো খুঁজে পেয়েছেন আধ পাংলা তো হয়ে গেছে হেতা কামড়ো মারছে হোতা কামড় মারছে এই করে বেড়াচ্ছে দেখছেন না খাতা খোলা খুলি করছে কে বুঝলেন খাতাগুলো জিন্তু যেমন পুঁতে ফেলে বলে দিয়েছে মাথা গরম হয়ে গেছে যে আসল খাতা হয়তো এই বেড়ে বের করে দেবে তখন চিল্লাচ্ছে আমার কাছে অনেক খাতা আছে খাতা খোলা খালি করুন আওয়াজে পাখি মারলে কিছু হবে না বাংলার মানুষ জানে কে কত খেয়ে কে কত ঝেড়ে রেখেছো আপার মাতে আপ আমার জাতির মানুষ জানে অতএব ওই জাহান নামার কুত্তার কথা বলে কী মরে যখন যাবে বাংলার মানুষ ওকে জাহান নামার কুত্তা বলবে কে বলেছে ক্যানিংয়ে জাহান নামার কুত্তা মরে গেছে এই কথাই বলবে লিখে রেখে দেন ওই কুত্তার নামটা মরণের আগে অবধি কেউ বুঝতে পারবে না কথা বুঝলেন না অথেব ওর কথা বলবেন না ওর কিছু নেই সামনে যে ইলেকশন এসছে পায়ের তরার মাটি সরে গেছে ঘুমটা করে ছিনিয়ে হারাম হয়ে গেছে যার আগরুম বাগরম পাগরের মধ্যে আরও কিছু বলবে কাফের কথা বলছেন কাট্টা কাফেরও আপনার যার কথা বলছেন ওই যে মোল্লা বলে বলছেন না কি তো কী আর বলবো কাট্টা কাফের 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 ও তো পুজো করেছে পুজো করেছে দেখছেন না ঢোলি বাজাচ্ছে লাপাং লাপাং করে কেমন লাম মেরে মেরে হ্যাঁ দুলে দুলে ভোট আর কাপড়টা ও মরে গেলে মুসলমানের কবরস্থানের দাফন দেওয়া যাবে না ও জানা যান নামাজ পড়া যাবে না যারা আলেম ওলামা মুফতি তাদের ওই করুন হ্যাঁ যারা পুজো করে হ্যাঁ এদের জানা যারা নামাজ পড়া যাবে না এরা মুসলমান না এরা কাটটা কাফের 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 অথেব এরা কি করছে না করছে বাংলার মানুষ আপনার চোখে দেখতে পাচ্ছেন তাকে তো রামনবমীর মিছিলে হাঁটতে দেখা গেছে আর রামনবমী নয় ও সব মেশিনে হাঁটবে কি বুঝলেন কাফে সব দিয়ে হাঁটবে ও দেখতেন না ইমামগুলোকে জোড়া করেছে নিয়ে এসে জোড়া করে সাধু শাস্ত্রে চাইছে কী বুঝলেন হ্যাঁ ভুল স্বীকার করছে নীলজা বিহায় দোকান কাটা আবার গুনকে কি করতে জানেন তোমরা এই কথা বলবে এই কথা বলবে হ্যাঁ শিখিয়ে বলে কোয়েল এসছে আর ইমাম আমাদের বলে যে হুজুর আমরা যদি না বলি আমাদের এই যে ইমামতির টাকাটা ভাতাটা বন্ধ হয়ে যাবে আমাদের বিপদ ঘটবে অথবা আমাদের আর শিখিয়ে দিচ্ছে বলে দিচ্ছে আমরা যার কারণে বলতে হচ্ছে হুজুর হ্যাঁ মাফ করবেন হ্যাঁ নামটা আমি বলছি না পরে বলবো কি বুঝলেন এই কীর্তি করে বাঁচার জন্যে ইমামকে নিয়ে সম্মেলন করে উনি একটা মাথায় টুপি দিয়ে বলতে শুরু করে দিলেন কিন্তু বলুন যে মাথায় টুপি রেখে দিলে ও কাফেরই বলবেন সমস্ত গুণ আল্লাহ মাফ করবেন সেরেকের গুণ বলে যে আমি মাফ করবো না অথেব কাফেরকে মানুষ কাফিরই বলবে কাফেরের বাইরে নয় অতএব ওই বোকা জাহিল মোরাকের কথা আর বলবেন না কিছু নেই বিভিন্ন আল্লাহ করবে ওপরে আল্লাহ সিদ্ধান্ত করবে তবে আল্লাহ বলে দিয়েছেন কোরআন পাকে বলেছেন তা দলিতের আগে দিয়ে দিছি কোরআন পাখে কাঁচতে বো নয় কোরআনটা ওই মুফতি সাহেদের পায়জামা গরম হয়ে যাবে ইমান চলে যাবে হ্যাঁ আল্লাহ বলেছেন যে কুফুরি করছে যে মানুষটা ভালো মানুষ নামাজ পড়ছে সব কিছু করছে দেখতে হবে কি কাজ করছে তার কর্মটা কী যখন সে পুজো করছে তখন ওই বেরিয়ে চলে গেল কুফুরি লাইনে চলে কাফের হয়ে গেল মদ খেলে মদ করে ধরবে গাঁজা খেলে গ্যাঁজা করে বেনামাজিকে বেজামাজি করবে সুদখোড়কে সুদখোড় বলবে যে কুফুরি করছে তাকে কাফের বলবে অথব আলি মোলামাজে বলছে ওল্লাক জারান আলের জাহান নামাকাম মিনাল জিন্নওয়ালিনসে আল্লাহ কোরআন পাকে বলেছে কিছু সংখ্যায় মানব এবং দানবকে জাহান্নাম আর কাট করেছি ওখানে মানুষ মানুষকে বলা হয়েছে কুকুর বাঁদরকে বলা হয় না কী বুঝলেন হ্যাঁ এই মানুষকে বলা বলা হয়েছে চৌত্রিশ পাঁচ জানোয়ার বালকে জানোয়ারের চেয়েও খারাপ আল্লাহ বলেছেন কী বুঝলেন অথেব হুঁশিয়ার হবেন জান্নাতে কে যাবে জাহান্ন কে যাবে আল্লাহ রসুল বলে গেছেন দশটা সাহাবাকে আল্লাহ রসুল বলে গেছেন এরা জান্নাতি হাজাউবকা সিদ্দিক হাজ অমর উসমান আলী হাসান হোসেন ফাতেমা আর সব বলে গেছেন হ্যাঁ এরা জান্নাতি রসুল যেটা বলেছেন নিঃসন্দ জান্নাতি বলা যাবে না মানে নবী বলে গেছে জান্নাতি জান্নাতি কাছে নিদর্শন বলে গেছেন এটা অস্বীকার কে করবে নবী বলতে পারবেন না হ্যাঁ নবী জানে না এই কথা রসুল্লা বলে না হ্যাঁ এটা অস্বীকার করলে সেও কাফের হবে রসুল যেটা বলে গেছেন জান্নাতি নিশ্চয়ই তেনারা জানাতি অথব দুনিয়াতে কর্ম দেখে কাফের বললে কি বুঝলেন আপনার বাংলাদেশে মানে ওই সেও ফতোয়া দিয়ে দিয়েছে এনায়েতুল্লাহ আব্বাসিন আরেকজন আছে মেজানুর রহমানকে কাফের ও বলে দিয়েছে ওকে কাফের বলে ফতোয়া দিয়েছে কী বুঝলেন এনায়তুল্লা আব্বাসি তিনিও কাফের বলে যা আমার ভাইপো উচিত মতেন এমন শিক্ষা দিয়েছে বাঁদরের মুক্ত বেঁকে গেছে বাঁদরের মুক্ত বেঁকে গেছে জাহান নামার কুকুর জাহান নামার কুত্তার মুখটা দিকে চেয়ে দেখবেন কিরাম হয়ে গেছে দেখতে ফেলতেন না কি এটাকে বলতে হবে অতএব জাহান নামার কুকুরকে জাহান নামার কুকুরই বলবে ওর কথা বলবেন না আর কিছু খুঁজে পাই না পায়ের তলায় মাটি সরে যাচ্ছে তৈরি হও রেডি হও কী বুঝলেন আগামী তো লড়ার জন্যে কোথা চলে যাবে আর কত ঝেড়ে খাবে চ্যানিং নদীটাকে বাঁধ দিয়ে জলকর করে সমস্ত কোটি কোটি টাকা এই জনগণের মানুষের আত্মসাত করে খেচ্ছেন কেন এইগুলো খুলে দেওয়া আছে বড্ড কষ্ট হচ্ছে একটু লাগবে তো কী বুঝলেন ওই ইমামদের কাছে হুড়োহুড়ি করে হবে না যত তোমরা ইমামদের কাছে হুড়োহুড়ি করো তোমার বাঁচার পথ নেই বাংলার মানুষ তারা দলিল জানে মুফতি সাহেবরা দলিল নিয়ে দিচ্ছে অথবা আগামী তো তোমার ভোটের জন্য তুমি তৈরি হও উচিত শিক্ষা হ্যাঁ এই রাজ্য সরকারকে দিয়ে দেবে বাংলার মানুষ তোমার রাজ্য সরকারের ঘুম হারাম হয়ে গেছে তোমার তো দূরে তোমার রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেবের ঘুম হারাম হয়ে গেছে কী যে সব্বনাশ করেছে হ্যাঁ এর জবাব আগামী ভোটে দিয়ে দেবে